সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যারা 2021 সালের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য, তাদের ড্রাইভিং লাইসেন্সটি পেতে কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, ড্রাইভিং লাইসেন্সের নিউ আপডেট 2021 এবং 2022। আজকে আমি আপনাদেরকে জানাবো যারা 2021 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন এবং 2022 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের আপডেটটা কি। বন্ধুরা, সর্বপ্রথম আমি আপডেটটা জানাবো যারা 2021 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। যারা 2021 সালের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য, তাদের ড্রাইভিং লাইসেন্সটি পেতে কিছুদিন অপেক্ষা করতে হবে। এবং যা জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদের স্মার্ট কার্ডটি কবে পাবেন, কেন অপেক্ষা করতে হবে? তাদের ড্রাইভিং লাইসেন্সটি Bangladesh machine tools factory BMTF print করতেছে এবং তাদের সাথে সাথে যারা 2019 এবং 2020 সালে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদেরটা, এবং যারা পুরনো যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন 2018 সালে, অতএব তিন ধাপের মিলিয়ে কিন্তু ড্রাইভিং লাইসেন্সগুলো ফিঙ্গারপ্রিন্ট করতেছে। এই জন্য আপনারা যারা 2021 সালের ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদেরটা কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এবং যারা জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 2021 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা কিন্তু অলরেডি অনেকটাই আগে পেয়ে গেছেন 2022 সালে প্রথম দিকে, এবং এখনও ধারাবাহিকতাভাবে কিন্তু অনেকেই পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং জানাচ্ছি যারা 2022 সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা কবে পাবেন তাদের স্মার্ট কার্ডটি। তো আমরা সবাই জানি যারা 2022 সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি তারা কিন্তু অলরেডি প্রায় এক মাসের ভিতরেই আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাচ্ছি। কিন্তু এখন যারা বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিবেন কিংবা দিতেছেন তাদেরটা একটু অপেক্ষা করতে হবে এবং তাদের ড্রাইভিং লাইসেন্সটি পেতে প্রায় 2022 সালের আগস্ট মাসের শেষের দিকে পেয়ে যাবেন, মানে হচ্ছে জুন জুলাই আগস্টের শেষের দিকে তাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। তাদেরটা এখন বর্তমানে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমরা চাই আমাদের ড্রাইভিং লাইসেন্সটি সবাই এই আপডেটটা কিছু কিছু জেলাতে, তবে যারা ঢাকা বিআরটি মানে মিরপুর বিআরটিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা কিন্তু অলরেডি অনেক আগেই পেয়ে যাবেন অন্য অন্য জেলাতে। তো 2021 এবং 2022 সালের ড্রাইভিং লাইসেন্সের আপডেটটা এটাই ছিল। আর আমরা যারা এখন নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি তো তারা অলরেডি অনেকেই পেয়ে যাচ্ছি, এবং যারা এখনও পায়নি তারা আগামী মে মাসের শেষে অবশ্যই ইনশাল্লাহ আমাদের ড্রাইভিং লাইসেন্সটি স্মার্ট কার্ডটি পেয়ে যাব। তো এই ছিল 2021 এবং 2022 সালের সর্বশেষ ড্রাইভিং লাইসেন্সের আপডেট। তো পরবর্তীতে আপডেট দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করে ফেলুন। আর যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।